কি করছে এটা? সাদা কালারের মধ্যে এত চমৎকার, এত চমৎকার। আরে চার পাঁচ হাজার টাকার ড্রেস, এটা চার পাঁচ হাজার টাকার ড্রেস, বড় ধরনের অফার, রেকর্ড করা অফার আপনাদের জন্য। দেখি প্যান্টটা দাও, দেখি প্যান্টটা দাও, দেখি স্লিপটা, স্লিপটাও কি গর্জিয়াস। আল্লাহ, এটা একটু রাজকীয় ড্রেস রে, রাজকীয় ড্রেস এটা মাশাআল্লাহ। দুপাট্টাটা দাও, আল্লাহ দুপাট্টার দামই আছে তিন হাজার, এত কম দামে পাচ্ছেন আজকে অফার, জীবনের ইতিহাস রেকর্ড। আরেকটা দেখাও, আরেকটা দেখাও দেখি, আরেকটা দেখাও। এটা কি, এটা কি, এটা কি, এটা কি দেখেন, এটা নুটসের, এটা নুটসের কালেকশন, নুটসের কালেকশন, এটা নুটসের কালেকশন, সম্পূর্ণ লাক্সারি। এবং কাজগুলো কি, নিচের প্যানেল কি দেখেন। এইসব ড্রেস চিন্তা করছেন যে এই দামে পাবেন আপনারা, জীবনের ইতিহাসে রেকর্ড। আগামীকালকে শেষ অফার, এটা অনলাইন হবে না, এই ড্রেস অনলাইনে দিব না, এই ড্রেস নেওয়ার জন্য দোকানে সরাসরি আসতে হবে।
রুনা খাতুন বলতেছে ভাইয়া সত্যি নাকি, আমি অনেক দূরে থাকি,
আপনি যত দূরেই থাকেন আপনি এসে পড়েন ইনশাল্লাহ, কারণ এইসব ড্রেস যদি আপনি মিস করেন দ্বিতীয়বার আর পাবেন না।
দূর থেকে যাব।
দোকানে ডাইরেক্ট আসতে হবে, কিন্তু অনলাইন পাবেন না। কালকে দোকানে ডাইরেক্ট আসবেন, আপনারা পাবেন চার পাঁচ হাজার ছয় হাজার টাকার ড্রেস আপনার জন্য বড় ধরনের অফার, রেকর্ড করা অফার। ওরে নুটসের তো আরেকটা কালেকশন, নুটসের নুটসের আরেকটা কালেকশন দেখেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি এটা কি দিচ্ছি দেখাও তো দেখি, দেখাও তো দেখি কি দিচ্ছি এটা।
এটা কি, এটা কি, এটা কি?
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনে আসো তুমি আরো, এটা খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই আনকমন ড্রেস, খুবই আনকমন ড্রেস। কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি কাকে বলে, কত প্রকার কি কি। এই ড্রেস আপনার জীবনে আপনি এত কম দামে জীবনও পাবেন না, জীবনও পাবেন না ইনশাআল্লাহ। জীবনের ইতিহাসে রেকর্ড করলাম। দুপাট্টাটা দেখেন, সেরা কালেকশন দিলাম ইনশাআল্লাহ। আপনি এই ড্রেস, এই অফার মিস করলেন তো আপনার জীবন থেকে একটা বড় অফার মিস করলেন আপনি, বড় অফার মিস করলেন আপনি।
ইনশাআল্লাহ সেরা কালেকশন।
সব সব ফোর পিস, সব লাক্সারি। আল্লাহ, এই যে মিররে কাজ দেখেন, দেখেন এই যে মিররে কাজ করা, সব মিরর স্টোন, মাশাআল্লাহ, মিরর আর স্টোনে কাজ করা। এবং এটা ইটালিয়ান ক্রেপসিল কাপড়, ইটালিয়ান ক্রেপসিল কাপড়, ইনটেক, ইনটেকটা খুলো, সব ইনটেক, পুরো ইনটেক ড্রেস, ইনটেক ড্রেস। দেখেন আমি চ্যালেঞ্জ করতে পারি বোন, বাংলার ইতিহাসে বাংলাদেশের মধ্যে সবাইকে চ্যালেঞ্জ করতে পারি যে বোন এই ড্রেস এই দামে জীবনে কেউ দিতে পারবে না। আপনার বিশ্বাস না হলে আপনি যাচাই করে দেখেন ইনশাল্লাহ।
ইম্পসিবল, ইম্পসিবল।
যদি কেউ দিতে পারে এই দামে, আপনাকে দুইটা ড্রেস আমার পক্ষ থেকে গিফট করবো ইনশাল্লাহ, আমার পক্ষ থেকে গিফট করবো। ড্রেসের যে গেট আপ, এগুলো চার পাঁচ হাজার টাকার ড্রেস, চার পাঁচ হাজার টাকার ড্রেস মনে করেন, পার্টি ড্রেস এক একটা একবারে।
আমরাই দিচ্ছি একমাত্র অফারে, আমরাই একমাত্র অফার দিচ্ছি,
এই যে এই যে প্যান্টের মধ্যে কাজ, প্যান্টের মধ্যে কাজ করা, দামি ড্রেস দিচ্ছি। দুপাট্টা দাও দেখি, লাক্সারি দামি ফোর পিস, আপনার ইতিহাসের রেকর্ড করা অফার, ইতিহাসের রেকর্ড করা অফার।
রেকর্ড করা অফার।
এই যে ওনার শাড়ি, ওনার শাড়ি দেখছেন, ওনাটা হচ্ছে শাড়ি, সেই চমৎকার, সেই চমৎকার।
শাড়ি, শাড়ি, অন্য হচ্ছে একটা শাড়ি।
বড় অফার দিব, ইতিহাসের রেকর্ড অফার দিব। এ এটা দেখাও না, এটা কি? এটা তো আরো দামি, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর মাশাআল্লাহ। এটাও কি অফার রে কালকে?
অফার, অফার, কালকের অফার।
অফার, সব অফার মাশাআল্লাহ।
রেকর্ড করা অফার ইনশাআল্লাহ, শেষ অফার, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি পার্টি ড্রেস ইনশাআল্লাহ।
শেষ অফার, শেষ অফার দিয়ে দিচ্ছি আমরা।
আর দুপাট্টা কি, দুপাট্টার কাজ কি, দুপাট্টার কাজ কি দেখছো?
এই অফার দোকানে আসলে আসলে শেষ হয়ে যাবে না, সকালে আসতে হবে, সকালে আসলে পাবেন।
কালকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ধামাকা চলবে। কালকে আমি কালকে দোকান আসবেন।
অ্যাড্রেসটা বলেন আবার।
দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। সবাই চলে আসবেন, এই ড্রেসগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইয়া হোসেন ভাইয়া কয়টা বাজে আসতে হবে?
সকাল দশটা বাজে থেকে শুরু হবে রাত নয়টা পর্যন্ত, কিন্তু দশটা বাজে আসবে যে আপু আপু অফার পাবে। এটা কি করছে ওটা সহ দাও। এই যে বেগুনি কালার, বেগুনি কালার দেখেন, কালারটা হচ্ছে কি কালার?
বেগুনি কালার,
বেগুনি কালার, কত যে সুন্দর, কত যে সুন্দর দেখেন, নিচের
ইংলিশ কালারটা ওয়ান
সুন্দর,
প্যানালটা দেখেন, আল্লাহ কত আনকমন রে। ধরো ধরো দেখি, সেই না কি করছে রে?
সেই সেই ভেরি আনকমন।
ডিজাইন কি, ডিজাইন কি, ডিজাইন। প্যান্টটা এটা না, প্যান্টটা এটা দেখি, দুপাট্টাটা দাও তো দেখি।
ভাইয়া আমি গ্রিনটা নিব, হ্যাঁ নিয়ে নেন।
হ্যাঁ সব আপনাদের জন্য। কালকে মনে করেন কয়েক ট্রাক কালেকশন করছি আপনাদের জন্য। কালকে দোকানে আসবেন আর নিয়ে যাবেন। আমার পছন্দের একটা ড্রেস দেখাবো, এত ভালো লাগে ড্রেসটা, এই যে কালো কালার, সবারই পছন্দ আসলে। কালো কালার ভালো লাগে না এমন কোনো বোন আমার বলতে পারবে না, কোনো ভাইও বলতে পারবে না, কোনো বোনও বলতে পারবে না, এমন কোনো মানুষ বলতে পারবে না যে কালো কালার পছন্দ না। প্রত্যেকটা মানুষের কালো কালার পছন্দ। আর কালোর মধ্যে যদি এত লাক্সারি ড্রেস হয়, এত লাক্সারি ড্রেস হয়, এ পাশে আসো তুমি আসো। এত লাক্সারি ড্রেস হয়, এটা কে না পারবে বলেন তো?
এক্স্যাক্টলি।
এটা কে না নিবে বলেন তো? সেই না, এটার দাম পাঁচ হাজার।
সেই একটা ড্রেস,
কত?
পাঁচ হাজার টাকার ড্রেস, অফার অফার।
পাঁচ হাজার। দিব কালকে কি অফার, ইতিহাসের রেকর্ড করা অফার। এটা একমাত্র আমাদের পক্ষে সম্ভব। এই বাংলার ইতিহাসে আর কারো মানে কারো কলিজায় হবে না যে এই দামে ড্রেস দেওয়া, কারো কলিজায় হবে না মোট কথা যে এই দামে ড্রেস দেওয়াটা। দেখছেন ড্রেস কি, ড্রেস কি দেখছেন, কোয়ালিটি দেখছেন, কাজ দেখছেন, মাশাআল্লাহ। আপনার লাইফে হয়তো আপনার বয়স, কোনো আপু আমার লাইফটা অনেক বোনাই দেখতেছেন, কোনো আপুর বয়স আছে ষোলো, কোনো বয়স আপনার বিশ, কারো বয়স পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, সব বয়সী বোনরাই দেখতেছেন। আপনার যত বয়স হয়েছে আপনার লাইফে জীবনে শুনেন নাই যে এই ড্রেস এই দামের মধ্যে আপনি জীবনে কল্পনাও করেন নাই যে আপনি কিনবেন ইনশাল্লাহ। এটা আপনার লাইফেই প্রথম, আমাদের লাইফেও প্রথম যে আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারতেছি এই দামের মধ্যে। এটা আসলে সব আপনাদের দোয়া, আপনারা দোয়া করেন, আপনারা চান, ভালোবাসেন, আমরাও ভালোবাসি, তাই দিচ্ছি, দিতে পারতেছি, তাই এই দামে দিতে পারতেছি আপনাদেরকে। ও ও এটা তো আরো সুন্দর রে, ক্রেপ সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, কত দারুণ, কত দারুণ। লাইভে শেয়ার, লাইভটা শেয়ার করতে বলো, যারা যারা দেখবেন সবাই শেয়ার করেন। কি করবে সবাই বলো একসাথে, কি করবে?
শেয়ার করবে, শেয়ার করেন, শেয়ার।
লাইভটা শেয়ার করবে, শেয়ার করেন, আরেকজনকে দেখা দেন যে আমরা কত দামি ড্রেস কত কম প্রাইসে অফার দিচ্ছি।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কালো জামাটা আমাকে দেন।
দুপাট্টা কি? ওয়ালাইকুম আসসালাম বোন আমার, খুব ভালো আছি, এবং আপনি কেমন আছেন? এবং হচ্ছে কালো জামা কেন, সব জামাই আপনাদের, যেটা মন চায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কালকে আসবেন আর নিয়ে যাবেন। এই ড্রেস এই অফার অনলাইনে দিব না, এটা সরাসরি দোকানে এসে নিতে হবে, ঠিক আছে বোন? আগামীকালকে শেষ সময়। দুপাট্টা কি দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন। দাঁড়াও এখানে
ভাইয়া আইসা পড়বো তো, অবশ্যই আসবেন।
অলিভ কালার খুলো, অলিভ অলিভ কালার খুলো।
সেই সুন্দর ড্রেস দিচ্ছি আপনাদেরকে।